বুঝবেন তো আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। আজ কিন্তু খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস গাউন দেখাবো, মানে 300 টাকা থেকে শুরু করে চমৎকার কিছু কালেকশন থাকবে আজকে একটা ভিডিওতে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাবেয়া এন্টারপ্রাইজ, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। আচ্ছা, শুরুতে ওয়ান পিস দেখাবে নাকি টু পিস?
টু পিস দেখাবো,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই দেখাবো 300 টাকার টু পিস। এখানে ওপেন বাটন, এগুলো ম্যাক্সিমাম 40 বডি পরা যাবে, মানে 38-40। এটা আসলে টিনেজার আপুদের জন্য। কালারগুলো দেখাই, বডি হচ্ছে 38-40, টিনেজার আপুদের বেস্ট কালেকশন, প্রাইস 300 টাকা। আর এগুলো নিতে হবে মিনিমাম কত পিস?
3 পিস
যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও টিনেজার আপুদের জন্য ওপেন বাটন শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। এগুলো টু পিসের সেট, ঠিক আছে?
মাত্র 300 টাকা,
রং কষের গ্যারান্টি, বডি হচ্ছে 38 থেকে 40, 38-40 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা খুবই সুন্দর একটা শার্টের কালেকশন, এটাও 300 টাকায় টু পিস, অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো 350 টাকায় টু পিসের সেট। এগুলো বডি হচ্ছে 38 থেকে 42, এগুলো জামা পায়জামা কটন, বডি 42, লং হবে 42, প্রাইস থাকবে 350।
350 টাকা।
এটাও যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
জি জি,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এবং এইটা দেখেন লেমন কালার, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা,
ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব চমৎকার কিছু কালেকশন, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফারে পাবেন।
মাত্র 350 টাকা,
এটা হচ্ছে অ্যাশ কালার, বডি 42, লং হবে 42। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
টু পিসের মধ্যে লাস্ট ওয়ান
এটা ছিল লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু 550-এর গাউন দেখাবো, র্যাফেল করা। আচ্ছা প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
এগুলো অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে, পুরো লুটপাট অফারে পাবেন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? 550। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। এটা হবে কলিজা কালার, মাত্র 550 টাকা। এটা হবে মিষ্টি কালার, এটাও 550।
জি,
এটা একটা কালার 550। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, বাটন করা, অ্যালেক্সের ভিতরে, প্রাইস 550।
550 টাকা।
এটাও 550 টাকা। পুরো উড়াধুরা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে home delivery service available, just নেবেন আর পরবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও নাইস একটা ডিজাইন, এটাও থাকবে 550।
জি, 550 টাকা।
আচ্ছা এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট। এগুলো থাকবে লং হচ্ছে কত, 50।
না, লং হচ্ছে 46।
আচ্ছা এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে 550 টাকা। আচ্ছা অ্যালেক্সের ভিতরে লং হিজাবের গ্রাউন্ড দেখাবো, র্যাফেল করা, সিকোয়েন্স করা আছে, প্রাইস 550, কালার আছে।
550।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। হিউজ ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 550।
550।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 550 টাকা। এটা একটা কালার থাকবে 550। পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে 550।
জি,
এটা হবে বিস্কিটের সাথে। এগুলো কিন্তু অরিজিনাল মোমেসা অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, সেম প্রাইস 550 টাকা।
550।
এটা ছিল 550-এর লাস্ট অন।
Belt belt.
Viewers এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে সম্পূর্ণ র্যাফেল, প্রাইস 600 টাকা। আচ্ছা এটার সাথে বেল্ট আছে, কালার আছে টোটাল 6টা।
জি, 600 টাকা।
আচ্ছা 600 টাকা। কালারগুলো দেখাই, এগুলো বডি হচ্ছে 38 থেকে 44, হাতায় স্মোকি করা, 600 টাকা। সবগুলো কালার কিন্তু নাইস, এটাও 600 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, 600 টাকা। এগুলো কিন্তু ব্ল্যাকের ভিতরে থাকবে, বাট প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ হবে, 600 করে। এগুলো বডি 38 থেকে 44, সবগুলোর সাথে কিন্তু এক্সট্রা বেল্ট পাবেন। এটা ছিল লাস্ট অন কালার, 600 টাকা, লং হবে 50, ঠিক আছে।
লং হবে 50।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।